আসসালামু আলাইকুম, জাভা প্রোগ্রামিং এর নবম টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের টিউটোরিয়ালে আমরা জাভার ইফ স্টেটমেন্ট নিয়ে আলোচনা করব। এটা লজিক্যাল একটা স্টেটমেন্ট, তো এটা আমাদের জাভা প্রোগ্রামিংয়ের প্রথম লজিক্যাল স্টেটমেন্ট। সো আমরা জাভার ডিপের দিকে যাচ্ছি, আমরা মজাদার কোডের দিকে যাচ্ছি। দেখবেন এই টিউটোরিয়াল টিউটোরিয়ালটা আগের টিউটোরিয়াল চেয়ে আপনাদের একটু বেশি মজা লাগবে। তারপরেও কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, এই জানিয়ে আমি শুরু করছি। আমরা ইফ স্টেটমেন্ট নিয়ে আলোচনা করব। তো ইফ স্টেটমেন্ট হচ্ছে কন্ডিশনাল একটা স্টেটমেন্ট, যেখানে চেক করবে যে ইফ এটা ইফ যদি কিছু হয়, সত্য হয় বা কিছু এরকম হয় তাহলে এইটা করো, আর যদি না হয় তাহলে ওইটা করো থাকতে পারে, অথবা কিছু না করো, দুইটাই থাকতে পারে। কীভাবে লিখবো আমরা, যে ইফ ভিতরে একটা কন্ডিশন থাকবে, তারপরে এরকম থাকবে, সরি এরকম থাকবে, অর্থাৎ এই যে এর ভিতরে কন্ডিশনটা থাকবে, কন্ডিশন এর ভিতরে কন্ডিশনটা থাকবে, কন্ডিশনটা যদি ট্রু হয় তাহলে ভিতরে কিছু করবে, আর না হলে কিছু করবে না। অথবা আমরা দ্বিতীয় যেভাবে দিতে পারি সেটা হচ্ছে if condition true হয় তাহলে ভিতরে কিছু করবে, আর যদি কন্ডিশন ফলস হয় তাহলে কি করবে সেটা আমরা ইলসের মধ্যে দিতে পারি। ইলস মানে হচ্ছে যদি না হয় তাহলে, মানে কন্ডিশনটা যদি সত্য না হয় তাহলে এখানে কিছু করবে। তো আমরা কাজটা করে নিই, দেখি। আমরা প্রথমে কি করব, ধরুন আমরা সিম্পলি প্রথমে আগাই যে আমি একটা ভেরিয়েবল নিলাম, ইন্টিজার টাইপ একটা ভেরিয়েবল নিলাম এক্স, যেটার ভ্যালুটা আমরা দিতে পারি যে টেন। এখন আমি যদি কন্ডিশনে চেক করতে চাই যে if x equal to equal to ten, যে এক্সটা যদি টেন হয়, মানে equal to equal to means double equal to দেওয়ার মিনস হচ্ছে আগের আগের যেই ভ্যালুটা সেটা ইকুয়াল টু পরের ভ্যালু কিনা, x equal to equal to ten কিনা, মানে এক্স টেনের সমান কিনা, অথবা এক কথায় এক্স টেন কিনা। এক্স এর মান যদি টেন হয় তাহলে কি করতে হবে আমাদের, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা এর ভিতরে একটা কাজ করতে বলবো যে ট্রু হলে আমার একরকম রেজাল্ট দেখাবে, আর ফলস হলে আমার ইলসের মধ্যে আরেক রকম রেজাল্ট দেখাবে। তো সিস্টেম আউট, তারপর হচ্ছে print line, yes this is right, this is right, আমরা এভাবে দিতে পারি, হয়ে গেল আমাদের। আর এলস হবে কি সিস্টেম আউট, অর্থাৎ এলস না দিয়েও আমরা কাজ করতে পারি। প্রথমে আমরা এলস না দিয়ে কাজ করি। এলস না দিয়ে কাজ করলে আমাদের তো এখন আউটপুটটা দেখাবে, যেহেতু আমাদের কন্ডিশনটা আমরা দেখতেই পাচ্ছি ট্রু। তারপর আমরা রান করি, রান করার পরে আমাদের কি হচ্ছে? Yes, this is right. এখন যদি আমরা এখানে এক্স এর মানটা নাইন দিয়ে দিই তাহলে এক্স কি দশের সমান হবে? না, দশের সমান হবে না। তখন আমাদের কি হবে? কিছুই দেখাবে না। কিন্তু আমরা যদি চাই যে ফলস হলেও কিছু দেখায়, ফলস হলে আমাদের বলুক যে ব্যাপারটা ফলস, তাহলে আমরা ইলস ব্যবহার করব। তো ইলসের মধ্যে আমরা কি দিব? যে সিস্টেম আউট প্রিন্ট লাইন, তারপর আমরা ভিতরে দেব no you are wrong, you are wrong, W R N G wrong. তো এখন রান দিলে কি হবে? যে নো you আর রং। আবার যদি আমরা যদি টেন দিয়ে দিই তাহলে কি হবে? কি দেখাবে? যে ইয়েস this is right. এখন আমরা কন্ডিশনটা চেক করলাম শুধুমাত্র x equal to equal to কোনো মানের জন্য, এক্স এই মানটার সমান হলে। তো আমরা ভিন্ন অন্য যে কোনোভাবেও চেক করতে পারি, যেমন আমরা চেক করতে পারি যে এক্সটা কি টেনের চেয়ে বড় কিনা অথবা এক্সটা কি টেনের চেয়ে ছোট কিনা। এইভাবে যদি চেক করি যে এক্সটা কি টেনের চেয়ে বড় কিনা, তখন কি হবে আমাদের? তখন যদি আমরা প্রোগ্রামটা রান করে দেন নো you আর রং, কেন? আমাদের দশের সমান, দশের থেকে তো বড় না, তাই না? তো আমি যদি আবার একইভাবে চেক করি যে ছোট কিনা, তাহলেও আমাদের রং দেখাবে যে নো you আর রং, কারণ হচ্ছে এক্সটা অ্যাকচুয়ালি টেনের সমান, টেনের চেয়ে ছোটও না। তো আমরা যদি এটাকে এভাবে লিখি যে নাইন, আমরা এক্সের মানটা দিলাম নাইন, তাহলে এক্সটা কি টেনের চেয়ে ছোট কিনা? অবশ্যই ছোট। তো এখন আমাদের দেখাবে কি ইয়েস। এখন আমরা যদি এক্সটার মান ইলেভেন করি তাহলে কি হবে? তাহলে আবার দেখাবে নো you আর রং। হ্যাঁ, এখন আমরা আমরা যদি কি করি গ্রেটার দেন করি যে এক্সটা কি টেনের চেয়ে বড় কিনা, এখন দেখাবে আমাদের ইয়েস, কারণ হচ্ছে এখন আমাদের কন্ডিশনটা ট্রু। আবার যদি এখন আমরা এক্সের মানটা নাইন করে দিই তখন কি হবে? তখন আমাদের আবার বিষয়টা ফলস হয়ে যাবে। আমি ভিন্ন ভিন্নভাবে বারবার বারবার একই জিনিস দেখাচ্ছি, কারণ হচ্ছে আপনাদের যাতে প্র্যাকটিসটা এখানে আমার বলার মধ্যেই হয়ে যায়। তো এই ছিল যে একটা সংখ্যার চেয়ে বড় কিনা। এখন আমরা আরেকটু ভিন্নভাবে চেক করতে পারি যে বড় অথবা সমান কিনা, অথবা ছোট অথবা সমান কিনা। তো আমরা দেখি যে এখানেও আমরা এখানে নাইন আমাদের থাকলো, আমরা বড় অথবা সমান কিনা, এক্স এক্সটা কি টেনের বড় অথবা সমান কিনা, এটা ফলস হবে অবশ্যই, নো you আর রং। তো আমরা যদি এখানে দিয়ে দিই যে ইলেভেন, তাহলে কি হবে? অবশ্যই ইয়েস হবে, yes this is right, because of আমাদের এক্সের মানটা হচ্ছে এগারো, যেটা দশের চেয়ে বড়। কিন্তু আমরা যদি দশও দিই তাও কিন্তু আগের বারের মতো এখন কিন্তু নো দেখাবে না, এখন ইয়েস দেখাবে, কারণ এটা আমরা চেক করতেছি কি দশের চেয়ে বড় অথবা দশের সমান। সো আমাদের কন্ডিশনটা উভয় উভয়ভাবে আমাদের কন্ডিশনটা ট্রু। তো এখন আমরা একটু মজা নিই যে আমরা এটা তো খুব অডভাবে শিখলাম, আমরা একটু রিয়েল লাইফ এই পর্ব থেকে আমরা একটু রিয়েল লাইফ এক্সাম্পল করবো। যেমন আমরা একটা কুইজ করতে পারি যে যে বাংলাদেশে কয়টি বিভাগ আছে। বাংলাদেশে আমরা জানি এই মুহূর্তে এখন বর্তমানে বাংলাদেশে আটটি বিভাগ আছে। তো আমরা এটাকে একটা কোশ্চেন করব যে কোশ্চেন করব এবং কেউ অ্যান্সার দেবে। যদি অ্যান্সার দেওয়ার পরে সে কী করবে, স্ক্যানার দিয়ে অ্যান্সার দেবে। অ্যান্সার দেওয়ার পরে তার অ্যান্সারটা যদি ট্রু হয়, তার ইনপুটের ভিত্তিতে, কিন্তু ইউজার ইনপুটের ভিত্তিতে হবে, তার অ্যান্সারটা যদি ট্রু হয় তাহলে কি করবে যে দেখাবে yes you right, you got ten score, right answer, অথবা right answer you got ten score. তো সেজন্য আমাকে কি করতে হবে, প্রথমে আমার আমাকে দিতে হবে, আমি এগুলো সব কেটে দিই আবার নতুন করে করি। আমাকে প্রথমে স্ক্যানারটা কল করতে হবে। তাহলে আমাকে দিতে হবে কি import Java utility and scanner. তারপর আমাকে কি করতে হবে, আমা আমি এখানে চলে আসি। প্রথমে আমার রাইট অ্যান্সারটা আমি একটা ভেরিয়েবলের মধ্যে রাখলাম, সেটা হচ্ছে আমার ইন্টিজার ডিভিশন ডিভিশন নাম্বার, মানে নাম্বার অফ ডিভিশন অথবা নাম্বার অফ ডিভিশন আমি লিখতে পারি যে number of division, number of division আমি লিখতে পারি number of division equal to eight. আমরা এটা প্রথমে দিয়ে দিলাম যে ট্রু যেটা আমরা সেটা দিয়ে দিলাম। এখন কি হবে যে আমরা তারপর কি করব, তারপর হচ্ছে ইউজার থেকে ইনপুট নেব। ইনপুট নেওয়ার পরে ইউজারের ইনপুটটা কি ট্রু না ফলস সেটা দেখবো। আমরা প্রথমে কি করতে হবে, একটি স্ক্যানার ভ্যালু ক্রিয়েট করতে হবে, যেটার আমরা নাম দিব ইউজার ইনপুট। ইউজার ইনপুট নাম দিলাম আমরা। ইউজার ইনপুটটা হবে একটা নিউ স্ক্যানার, যেটার হবে যেটা আমাদের হচ্ছে কি সিস্টেম ইন, সিস্টেম ইন। তারপর আমরা পরবর্তী লাইনে কি করব, পরবর্তী লাইনে এবার এই ইউজার ইনপুটটা নেব। কিভাবে নেব, যে আমরা একটা ভেরিয়েবলের মধ্যে নেব যে ইন্টিজার ইন্টিজার আমরা নেব কি অ্যান্সার, অ্যান্সার ইউজার যে অ্যান্সার দেবে অ্যান্সারটা অ্যান্সারের মধ্যে নেব। এটা হবে আমাদের ইউজার ইনপুট, মনে আছে তো সবার নিশ্চয়ই, যে নেক্সট ইন্টিজার, নেক্সট ইন্টিজার, এটা হবে আমাদের ভ্যালু। এখন আমরা ও আমরা তার আগে কি করব, ইন্টিজার দেওয়ার আগে আমরা কি করব, ইউজারকে বলবো যে কোশ্চেনটা করব আমরা। কোশ্চেনটা করার জন্য আমরা সিস্টেম আউট, তারপর হচ্ছে প্রিন্ট লাইন, প্রিন্ট লাইন, সেটার মধ্যে আমরা কি করব যে how how many division in Bangladesh, কোশ্চেন মার্ক দিলাম, how many division in Bangladesh. তারপর ইউজারকে একটা ইনপুট দেওয়ার ঘর দেখাবে, সেখানে ইউজার ইনপুট দিবে। ইনপুট দেওয়ার পরে কি হবে, আমাদের ইনপুটটা কোথায় জমা হচ্ছে, অ্যান্সার নামের একটা ভেরিয়েবলের মধ্যে। এখন আমরা ইফ স্টেটমেন্ট দিয়ে চেক করতে হবে। কিভাবে চেক করতে হবে, যে আমরা দিলাম যে answer answer equal to equal to num of div, আমরা এভাবে দিতে পারি num of div। Answer equal to যদি নাম অফ ডিভ হয় যে তাহলে কি দেখাবে, ইউজারকে দেখাবে যে system out print print line, print লাইনে হচ্ছে right answer, right answer you got ten score, scoring হলো। আর যদি না হয়, সমান না হয়, তাহলে কি হবে যে সিস্টেম আউট প্রিন্ট লাইন, তো সেখানে আমরা কি লিখলাম যে sorry wrong answer, wrong answer, আমরা এটা লিখলাম। এখন আমরা প্রোগ্রামটা রান করলাম, আশা করি আমাদের কোনো প্রবলেম না। What how many division in Bangladesh, আমি দিলাম eight, right answer, you got ten score. আর আমরা আবার রান করলাম, এবার দিলাম আমরা সেভেন, সেভেন দেওয়ার পর আমরা সরি রং অ্যান্সার। বুঝতে পেরেছেন নিশ্চয়ই। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আজকে আমরা কি করলাম, প্রথমে আমরা নর্মালি একদম সহজ সাধারণভাবে আমরা ইফ স্টেটমেন্টটা ব্যবহার করেছি, যেটা একটা কন্ডিশনাল স্টেটমেন্ট, যেখানে চেক করে একটা মানের সাথে আরেকটা মানের তুলনা করে, তুলনা করার পর আমাদের সে অনুযায়ী কাজ করে। যে তুলনা করার পর যদি ট্রু হয় এক ধরনের কাজ করাতে পারি আমরা, যদি ফলস হয় আরেক ধরনের কাজ করাতে পারি। তারপর আমরা কি করছি, আমরা একটা রিয়েল লাইফ প্রোগ্রামিং করেছি, সেটা হচ্ছে আমরা একটা কোশ্চেন ক্রিয়েট করেছি, যেটা হচ্ছে আমাদের আমাদের ইউজারকে বলবে, ইউজারকে জিজ্ঞেস করবে যে বাংলাদেশের ডিভিশন কয়টি। যদি তার অ্যান্সারটা ট্রু হয় তাহলে রাইট অ্যান্সার হবে এবং তা তাকে বলবে যে তুমি টেন স্কোর পাইছো। তারপর যদি ফলস হয় তাহলে কি করবে, সরি রং অ্যান্সার। তো বুঝতে পেরেছেন নিশ্চয়ই। আমি রিয়েল লাইফ এক্সাম্পলটা এই জন্যই দিলাম যাতে আপনারা বুঝতে পারেন যে ইফ স্টেটমেন্ট পরবর্তীতে বড় প্রোগ্রামে আপনাদের কি কাজে লাগবে। তো ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন টিউটোরিয়াল কেমন হলো এবং পরবর্তী টিউটোরিয়ালে কি জানতে চান বা এই টিউটোরিয়ালের ভুল ত্রুটি যদি কিছু থাকে বা কোনো কিছু যদি অ্যাড করা লাগে সেটা জানাবেন আমাকে। বাংলা জাভা প্রোগ্রামিংয়ের টিউটোরিয়াল থেকে আপনাদের সবাইকে বিদায় জানাচ্ছি। আমি ফয়সাল, খোদা হাফেজ।